হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nushaiba Vlogs থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি সবাই সুস্থ আছেন। আমিও সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদেরকে প্যারিসের খোলা হাট বা বাজার যাই বলেন সেটা দেখাবো। এই হাট অথবা বাজার যাই বলেন, এটা সপ্তাহে তিন দিন বসে, কোথাও কোথাও সপ্তাহে একদিন অথবা দুদিনও বসে। এই হাটগুলোতে আপনি সংসারের এবং নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসই পাবেন। ফরাসি ভাষায় এটাকে মাক্সি বলে। আর হচ্ছে যে এই হাট বাজারগুলোতে আমাদের অভিবাসী যারা, হ্যাঁ ফরাসিরাও এই হাট বাজারগুলোতে আসে তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে। এটা একটা গস কাপড়ের দোকান। এখান থেকে অনেকেই গস কাপড় কিনে নিজেরাই ড্রেস মেক করে, অনেকে টেলার্সের কাছেও দিয়ে ড্রেস করে থাকে। এইসব দোকানগুলো, এই গস কাপড়ের দোকানগুলো আসলে আফগানিস্তান এবং পাকিস্তানি এদেরই হয়ে থাকে। আর এই যে আমার সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যারাবিয়ান দোকান। এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর গহনা পাবেন, যেগুলা একদম গ্যারান্টি দু তিন বছরের। খুবই সুন্দর এবং খুবই কম দামে। এগুলো কেনার জন্য অনেক অ্যারাবিয়ান সহ এবং এশিয়ানরাও এগুলো খুব পছন্দ করে। আমরা নিজেরাও এসব দোকান থেকে অনেক সময় কিনে থাকি। এটা একটা কসমেটিকের দোকান। এখানে খুবই কম দামে এবং খুবই সুন্দর সুন্দর কসমেটিক্স আপনি পাবেন। এগুলো অবশ্য সব মেড ইন চায়না। চায়না হলেও এদের প্রোডাক্ট খুবই ভালো। এখান থেকে আপনি খুবই কম প্রাইসে nail polish, lipstick, eyeliner, mascara, eyeshadow সব কিছু এখান থেকেই পাবেন।
এটা একটা ড্রেসের দোকান, এখানে সব ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায়। এটা একটি অ্যারাবিয়ান দোকান। অ্যারাবিয়ানরাই মূলত এই ড্রেসগুলো পরে থাকে, আলজেরিয়ান, মরক্কো, অনেক সময় আফ্রিকানরাও এই ড্রেসগুলো কিনতে আসে। আর এই যে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা একটা আফ্রিকান দোকান। আফ্রিকান সব গহনা এখানে।
बाबा नहीं लगाता आजकल, आजकल नहीं लगाता।
এটা ঠিক আছে কিন্তু
হ্যাঁ, এটা এটা অত তালো ভিতরে হেলা লাগবে। এটা দেখ পনেরোটা দিলে ভট করে এটা আটকা বিশ টাকা কইছি, তো পনেরোটা দিবে নি দুইটা খালি।
Quand il va perdre maintenant, il va avoir un festin.
অনেক সুন্দর সুন্দর জুতো বড়দের, ছোটদের। অনেক সময় এগুলো রেপ্লিকা হয়। আর এই যে যে দেখতে পাচ্ছেন, এটা অ্যারাবিয়ান একটা দোকান। এই গহনার দোকানটা মূলত অ্যারাবিয়ানদের। এখানে সব অ্যারাবিয়ান গহনাই পাওয়া যায় এবং মরক্কো, ইজিপশিয়ান, আলজেরিয়ান এরাই মূলত এই দোকানে এসে কেনাকাটা করে।
Il y a même de l'acier inoxydable dans les bracelets et vont les bracelets des chaînes, hein. Les ensembles. كاين هذه شوف. Et si tu veux vraiment de la, des, des, des bracelets de l'acier inoxydable, parfois la modèle c'est sorti par Cartier ça. Deux euros, trois pièces pour cinq euros, c'est juste là.
এই দোকানটাতে পাবেন আপনি ছোট্ট বেবিদের সব সুন্দর সুন্দর জুতো। ঘরের টুকিটাকি সব ধরনের প্রয়োজনীয় জিনিস আপনি এই দোকানটাতে পাবেন, যেমন প্লেট, বাটি, গ্লাস, চামচ। এসব জিনিস খুব একটা দাম হয় না, দুই তিন পাঁচ ছয় ইউরোর মধ্যে আপনি অনেক সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিসই এখান থেকে কিনতে পারবেন। এই যে সুন্দর সুন্দর যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো খুবই কম প্রাইজের। এই ব্যাগগুলো অবশ্য মেড ইন চায়না, তবু খুবই খুবই সুন্দর এবং কোয়ালিটি খুবই ভালো। পাঁচ ইউরো থেকে আপনি পনেরো ইউরোর মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ পাবেন, যেগুলো আসলে মেড ইন চায়না হলেও এগুলার কোয়ালিটি অনেক ভালো। আর এই যে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে পাওয়া যায় সব ধরনের আতর এবং পারফিউম। খুবই কম টাকার মধ্যে আপনি একটা পারফিউম পাবেন। এই দোকানটার মধ্যে যে কাস্টমারগুলো কিনতে আসে তারা ম্যাক্সিমামই অ্যারাবিয়ান হয়ে থাকে। এই যে সুন্দর সুন্দর যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো বাংলাদেশি টাকায় এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ব্যাগ।
Fajar, après Marché, travail. Oui, oui.
Voilà. Un euro, madame, un euro, tout est un euro, tout est un euro, tout est un euro.
আমার হাতে যে ব্যাগটা, এই ব্যাগটার দাম বাংলাদেশি টাকায় মাত্র ছশো টাকা। লেখা আছে ছয় ইউরো। ছোট্ট তুলতুলে বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনি পাবেন। এটা হবে বাংলাদেশি টাকায় সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যে।
সুন্দর সুন্দর সব হাতের আংটি, ব্রেসলেট এই দোকানটাতে পাবেন এবং কানের দুল, চেন সব কিছু এখানেই পাওয়া যায়।
À la maison, voir. Et si je, ça me plaît, je... D'accord.
Vendredi, je serai pas là. Exceptionnellement.
Pourquoi? Ah oui.
Exceptionnellement.
Je sais. C'est la fête.
Non, non, non. Non, non, c'est pour ça, c'est que j'ai un rendez-vous à l'hôpital.
Ah.
Non, c'est pas pareil.
D'accord. Ok, alors.
এই ব্যাগগুলো আসলে রেপ্লিকা, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ। এগুলোর দামও খুবই কম। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন এবং ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।